আপনারা দেখতে পাচ্ছেন আমার সামনে একটি জাফরানের পট রয়েছে, এখানে একেবারে অথেন্টিক জাফরানটি রয়েছে। আর জাফরানের কালার নিয়ে এর পূর্বে একটি ভিডিও আমি করেছি, আপনারা জাফরানের কালারটি আবার দেখে নেন যে এখানে আমি হলুদ একদম গোল্ডেন কালারে কিন্তু পানি হয়েছে। প্রথম সাদা পানি ছিল, একেবারে গোল্ডেন কালারের পানি আপনারা দেখতে পাচ্ছেন। আর এই হচ্ছে সে জাফরান। তো এখন আমি জাফরান কীভাবে চিনবেন সে বিষয়ে আলোচনা করবো না, আলোচনা করব জাফরান আমাদের কোন কোন উপকারে আসে। মনে রাখবেন, জাফরান একটি অত্যন্ত উঁচু মূল্যের ভেষজ উপাদান। এটি সেরেব্রাল এবং নার্ভাইন টনিক হিসেবে হাজার বছর ধরে ব্যবহৃত হয়ে আসছে। অর্থাৎ এতে রয়েছে ক্রোসিন এবং স্যাফরানল নামক গুরুত্বপূর্ণ ফাইটোকেমিক্যাল, যা কিন্তু আমাদের এই সেরেব্রাল টনিক এবং আমাদের নার্ভাইন টনিকে যথেষ্ট উপকারী হিসেবে ব্যবহৃত হয়ে আসছে। দ্বিতীয়ত, এটা হচ্ছে একটি পাওয়ারফুল অ্যান্টিঅক্সিডেন্ট। আপনারা জানেন যে অ্যান্টিঅক্সিডেন্টগুলো কি কাজ করে, আমাদের বডিতে যে ফ্রি র্যাডিক্যাল আছে, যার জন্য আমরা বুড়ো হয়ে যাই, আমরা অল্পতেই আমাদের বৃদ্ধ বয়স চলে আসে, এই জাফরান কিন্তু আমাদের সে বয়সটাকে টেনে ধরে। অর্থাৎ জাফরান যদি কেউ নিয়মিত সেবন করেন তাহলে তার যৌবনটা একটু দীর্ঘস্থায়ী হবে। তৃতীয়ত আমরা বলতে পারি আমাদের মায়েদের জন্য, মেয়েদের জন্য এটি কিন্তু ডিসমেনোরিয়া এবং ইররেগুলার মেনস্ট্রুয়েশন, অর্থাৎ কষ্টস্রাব এবং অনিয়মিত ঋতুস্রাবে কিন্তু এই জাফরান খুবই কার্যকর। যে সকল মায়েরা আপনারা অনিয়মিত ঋতুস্রাব এবং আপনারা কষ্টস্রাবে ভুগছেন, তারা কিন্তু আপনারা জাফরান নিয়মিত পরিমিত মাত্রায় ব্যবহার করতে পারেন। খুব বেশি না, মাত্র 3 থেকে 4টি কেশর যদি পানিতে দিয়েও খান বা মধুতে দিয়ে খান বা দুধে দিয়ে খান বা এমনিতে খেয়ে নিলেন, তাতেও কিন্তু যথেষ্ট উপকার হবে। এবার আসুন আমরা আরেকটা উপকার জানি। আমরা সকলেই সৌন্দর্য পিপাসু, তাই না? তো সৌন্দর্য যা চর্চা করি আমরা চাই যেন আমাদের ত্বকটা পরিষ্কার থাকুক, তাই না? মুখমণ্ডল খুব সুন্দর ঝকঝকে চকচকে থাকুক, সবাই আমরা চাই, কি পুরুষ কি নারী। জাফরান কিন্তু আমাদের ত্বককে চমৎকার কমপ্লেকশন দান করে এবং ত্বকের যে ঔজ্জ্বল্য এটা বজায় রাখে, কারণ এতে রয়েছে অ্যান্টি ইনফ্লামেটরি এবং অ্যান্টি মাইক্রোবিয়াল প্রপার্টিস, যা কিন্তু আমাদের ত্বককে টান টান ভাব রাখে এবং এটার মধ্যে ঔজ্জ্বল্য বাড়িয়ে দেয়। আরেকটা কথা বলে আমি আমার আজকের এই উপকারিতার পার্ট শেষ করব, সেটি হলো আমরা বর্তমানে বিশ্বের যে স্ট্রেসের যুগ চলছে, আমাদের বিভিন্ন অ্যালোপ্যাথ ওষুধ না খেয়ে আমাদের ঘুমই হয় না। যে আমরা নিয়মিত 3 থেকে 4টি কেশর রাতে শোয়ার সময় পানিতে হোক বা অন্য কোনো উপকরণের সঙ্গে মিশিয়ে হোক যদি আমরা নিয়মিত খাই, তাহলে আমরা এই যে স্ট্রেসের কারণে আমাদের ঘুম না আসা, ইনসোমনিয়া ভোগা, এর থেকে ইনশাআল্লাহ আমরা পরিত্রাণ পাবো। তা আশা করি আপনারা এই যতক্ষণ এই জাফরানের বেশ কয়েকটি উপকার শুনলেন, যদি এটি প্রয়োগ করে আপনারা আপনাদের জীবনে উপকৃত হন, এটাই আমার জন্য অনেক বড় প্রাপ্তি। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।